দেহ থেকে দেহ, রূপ থেকে রূপ, বাস্তবে সে তো আসলেই নিরূপ। একদিকে সারা বিশ্ব কাঁদায়, অন্যদিকে নতুন উষার আলো দেখায়। এ যেন এক অদৃশ্য ব্যক্তিত্ব, সব খেলা ওই অচেনা লোকের, তা সত্য। বিশ্ব তার লাগি কাঁদে, মন বকুল পড়ে তারই ফাঁদে। এ কেমন আকর্ষণ, এ কেমন বন্ধন। মুখে কিছু বলে না, আকার ইঙ্গিত দেয় না, তাকে দেখলে মনপ্রাণ জুড়ায়। শুনেছি প্রত্যক্ষভাবে অতৃপ্ত প্রাণ হয় তৃপ্ত, মৃত আত্মা হয় জীবিত, অসুস্থ হয় সুস্থ, পাপি তাপি হয় তার দ্বারস্থ, ক্রোধে গলে হয় মলিন। তাকে দেখলে নাচে আসমান জমিন। তাকে দেখলে থাকে না কিছু মনে, শুধু চিন্তা তাকে পাওয়া এই শুভক্ষণে।